সাব্বির হোসেন, বিভাগীয় ব্যবস্থাপক, ব্র্যাক স্বাস্থ্য, এবং জনাব আতাউর রহমান, ব্র্যাক সমন্বয়ক হবিগঞ্জ, বীর কুমার লার্নিং ফ্যাসিলিটেটর ব্র্যাককে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব অ্যাডভোকেট সালাউদ্দিন আহমেদ, ভারপ্রাপ্ত ডিপি মহোদয়কে আসন গ্রহণ, সবাইকে স্ব স্ব অবস্থান থেকে নিজের পরিচয় দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আব্দুর রহিম, প্যানেল লয়ার হিসেবে 2012 সাল থেকে অদ্যাবধি আছি ব্র্যাকের সাথে।
আমি অ্যাডভোকেট নুরুল ইসলাম, হবিগঞ্জে আছি, আর ব্র্যাকের সাথে।
আমি অ্যাডভোকেট ফাতেমা ইয়াসমিন,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাউদ্দিন, ব্র্যাকের legal and compliance planner হিসেবে আছি, হবিগঞ্জ এবং মৌলভীবাজার ডিস্ট্রিক্ট।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সালেহুদ্দিন আহমেদ, এই ব্র্যাকের এই কর্মসূচিতে প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি doctor Mohammad Mokhlesur Rahman, deputy civil surgeon.
জি, আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Nurul Haque, civil surgeon Habiganj. আপনাদের সবাইকে আমাদের আজকের ওয়ার্কশপে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ। আশা করি শুনতে পাচ্ছেন সবাই যে আমাদের বর্তমানে যে কমিউনিকেটিভ এবং নন কমিউনিকেটিভ যে ডিজিজগুলো আছে, সেগুলোর মধ্যে টিউবারকুলোসিস একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ রোগ, যেটি শুধু পার্সোনালি রোগী না, সে রোগীর সাথে রোগীর পরিবার এবং রাষ্ট্রেরও সম্পর্ক, দেশের অর্থনৈতিক সম্পর্কটা খুবই ওতপ্রোতভাবে জড়িত, সেটা আপনারা জানেন। এবং এই কাজে আমাদেরকে সহযোগিতা করে থাকে ব্র্যাক। এবং অন্যান্য বারের ন্যায় আমরা আজকে আমাদের হবিগঞ্জ জেলার বিশিষ্ট আইনজীবীদের নিয়ে, যেনারা সাধারণত আমাদের ব্র্যাক এবং বিভিন্ন সরকারের সহযোগিতামূলক সংগঠন রয়েছে, যেমন লিগ্যাল এইড বা অন্যান্য সংগঠনের সাথে কাজ করেন, তাদেরকে নিয়ে একটা সচেতনতামূলক অনুষ্ঠান আমরা আজকে আয়োজন করতে পেরেছি এবং আপনারা সবাই এখানে অংশগ্রহণ করেছেন। মূল কথাটি হচ্ছে যে আপনারা যেহেতু জনগণের সাথে সম্পৃক্ত থাকেন এবং জনগণের কাজগুলোর সাথে ওতপ্রোতভাবে আপনারা জড়িত রয়েছেন, আমাদের মূল বক্তব্যটাই হচ্ছে যে আমাদের জেলাতে যে টিউবারকুলোসিস ডায়াগনোসিস থেকে আরম্ভ করে ট্রিটমেন্ট সম্পর্কে সরকারের যে সুবিধাগুলো আছে, সেগুলো যেন সবাই ঠিকমতো পায় এবং সবাই গ্রহণ করে, সেই ব্যাপারে উদ্বুদ্ধ করা। আর একটি কথা সেটা গুরুত্বপূর্ণ, কেন আইনজীবীদের নিয়ে আমরা করছি, যেহেতু আমাদের আইনজীবীদের সাথে আমাদের আইনের সম্পর্ক রয়েছে। বিশেষ করে আমরা দেখি যে যাদের টিউবারকুলোসিস বা কঠিন রোগ হয়েছে, বিশেষ করে যেহেতু আজকে টিউবারকুলোসিস নিয়ে প্রোগ্রাম, আমি টিউবারকুলোসিস নিয়েই বলবো।
যে অনেক প্রতিষ্ঠানে দেখা যায় টিউবারকুলোসিস আক্রান্ত হওয়ার পরবর্তীতে কিন্তু তার যে কর্ম থাকে সে কর্মটা সে হারিয়ে ফেলে, তাকে সেই প্রতিষ্ঠানে নেওয়া হয় না বা সে বিভিন্ন বৈষম্যের শিকার হন। তা আমরা চাইবো যে আমাদের জেলাতে যদি এরকম কোনো টিউবারকুলোসিসের রোগী কোনো কারণে যেন বৈষম্যের শিকার না হন এবং বৈষম্যের শিকার হলে আপনাদের দ্বারা যেন সে আইনের শাসন সুনিশ্চিত হয়, এতটুকুই বলবো। আর পরবর্তীতে আমাদের যে আলোচনা থাকবে সেখান থেকে আমাদের এই লক্ষ্যে উত্তরণের আরও কি উপায় আছে আপনাদের কথার মাধ্যমে আশা করি উঠে আসবে। এবং আমাদের আজকের ওয়ার্কশপটির আমি সেই সাথে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আচ্ছা, আবার শুভ বিকেল সবাইকে। আসলে আমরা ট্রেনিংটার নাম অলরেডি শুনে ফেলছি যে networking meeting with legal and compliance panel lawyers। যেহেতু আমরা প্যানেল লয়ার্স, আসলে আমাদের নিয়ে এটা ট্রেনিং। আসলে কেন আমরা এই ট্রেনিংটার আয়োজন করছি, কেন করছি? যে দেখেন আপনারা, আপনাদের কাছে অনেক লোকজন আসে, কিন্তু অনেক লোকজন আসে, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে কার টিবি আছে কার নাই। সবার সাথে কি করতেছেন আপনারা, ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এটা যদি আমরা যাই, এখানে দেখেন টিবি রোগীর কিন্তু রাইটস আছে, অধিকার, প্রত্যেক মানুষের কিন্তু বাঁচার অধিকার আছে। আমি একজন টিবি রোগী যদি হই, আমারও কিন্তু বাঁচার অধিকার আছে। কিন্তু যদি শোনা হয় যে সে কি টিবি রোগী, তাকে আমরা কি করে দিই, একবারে ফেলাই দিই যে না, ওর তো আগে বলতো কি যক্ষা হলে রক্ষা নাই, এখন কি বলা হয়, এই কথা ভিত্তি নাই। এই যে
কতগুলো প্রত্যেকের শরীরে জীবাণু আছে। আমরা বাংলাদেশে যারা আছি আমরা হচ্ছে টিবি প্রন কান্ট্রি, মানে টিবি প্রন কান্ট্রি বলতে বোঝায় আমরা টিবির জন্য ঝুঁকিপূর্ণ। আমাদের আমার আপনার প্রত্যেকের দেহে কিন্তু টিবি আছে, তাহলে আমরা কেন আক্রান্ত হচ্ছি না? আমরা কি যে পুষ্টির জন্য? না, পুষ্টি না, not only পুষ্টি, আরও কিছু ফ্যাক্টর আছে ইম্পর্টেন্ট, যে আমার রক্তে ওই জীবাণুটা কতটুকু থাকে। আমার রক্তে যদি প্রতি এমএল রক্তে যদি দেখা যায় যে আমার 100-র বেশি জীবাণু আছে, তাহলে কিন্তু আমি এফেক্টেড হচ্ছি। আমার শরীরে আছে 5টা বা 10টা, এই জন্য আমরা এফেক্টেড হচ্ছি না। সেই জন্য পুষ্টি একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এখানে মূল কথাটা হচ্ছে, আরও একটা কথা আপনাদেরকে বলে দিই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হবিগঞ্জ জেলা বাংলাদেশের প্রথম জেলা, যে হবিগঞ্জ যে জেলাতে আমাদের প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমার টিবি ডায়াগনোসিস করার জন্য জিন এক্সপার্ট মেশিন রয়েছে। আমরা কিন্তু আগে আমাদের যে কফগুলো বা টিবি যে যক্ষা যে আমরা ডায়াগনোসিস করতাম, তার জন্য মাইক্রোস্কোপি করতাম। মাইক্রোস্কোপির মাধ্যমে আমরা স্লাইডের মাধ্যমে আমরা যক্ষা রোগ নির্ণয় করতাম। এখন বর্তমানে এই জিন এক্সপার্ট মেশিনটা কি? জিন এক্সপার্ট মেশিনটা হচ্ছে যে যক্ষা রোগ নিয়ন্ত্রণ করার জন্য প্রতি এমএল রক্তে বা প্রতি এমএল রক্তে যদি ন্যূনতম আপনার যে জীবাণু থাকে, সেটাও কিন্তু এই এক্সপার্ট মেশিনে ধরতে পারে। তাহলে আমরা এবং এই পরীক্ষাটি আপনাদের মাধ্যমে জানাতে হবে, বলতে হবে যে বিনামূল্যে সরকার দিচ্ছে। আমরা একটা কফের রোগী পেলাম, দেখা গেল ওকে আমরা কনভিন্স করলাম বা বললাম যে ভাই তুমি একটু কফটা পরীক্ষা করো, সে কিন্তু যেতে চায় না, যেতে চায় না, তার হয়তো কাজ থাকে, তার পেশার তার দায়িত্ব থাকে, তার দিনমজুর থাকে সে, বা গার্মেন্টস শ্রমিক থাকে, সে ছুটি পায় না। আমাদের ওই জায়গাগুলো অ্যাড্রেস করতে হবে যে তুমি যেখানে কাজ করো না কেন, তোমাকে গিয়ে অবশ্যই ওই উপজেলা হেলথ কমপ্লেক্সে বিনামূল্যে আমাদের এই জিন এক্সপার্টের আওতায় আমাদের পরীক্ষা করতে হবে, যাতে তোমাদের যক্ষা রোগীটা আছে কিনা সেটা যেন ধরা যায়। এটা হচ্ছে মূল বক্তব্য। তাহলে আমাদের মূল কথা কি হচ্ছে, প্রতিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিনামূল্যে যক্ষা রোগীর নির্ণয় করা হয় এবং চিকিৎসা প্রদান করা হয়। হবিগঞ্জ জেলাতে যে উপজেলা হেলথ কমপ্লেক্সের পাশাপাশি আমাদের আরো দুটো কেন্দ্র আছে হবিগঞ্জ জেলাতে, আউটরিচ সেন্টার আমরা বলি, একটা হচ্ছে তেলিয়াপাড়া, আর একটা হচ্ছে নবীগঞ্জের, এটা কোন জায়গায়? এনায়েতগঞ্জ। এই দুটো জায়গাতে আমাদের ওই জিন এক্সপার্ট যে বললাম জিন এক্সপার্ট মেশিনের কথা, আমাদের পাশাপাশি এক্সরেও কিন্তু আছে। শুধু মাধবপুর ছাড়া প্রতিটা উপজেলা হেলথ কমপ্লেক্সে আমাদের এক্সরেগুলো আমরা বিনামূল্যে করে থাকি। যক্ষা রোগী ডায়াগনোসিসের জন্য এক্সরে এবং আপনার এই কফ পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা কথা, আপনারা আসছেন যে আমরা কিভাবে বুঝবো যে এটা কি ফুসফুসের নাকি অন্য রোগগুলা। আসলে যক্ষা রোগী যেগুলো আছে তার ম্যাক্সিমামে 80 ভাগের মতো হচ্ছে আমাদের পালমোনারি টিউবারকুলোসিস, যেটা আমরা বলি ফুসফুসের যক্ষা। আর বাকি যে উনি বলতেছিলেন আমাদের নখ, দাঁত এবং চুল ছাড়া সব জায়গায় টিবি হয়, আসলে হতে পারে, কিন্তু সবচেয়ে কমন হচ্ছে আমাদের লিম্ফ নোডে টিবি হয়। দেখবেন যে অনেকে এখানে ঘাড়ে একটা ইয়া নিয়ে আসে, ফোলা নিয়ে আসে, সিমের বিচির মতো, এটাকে আমরা লিম্ফ নোড টিবি বলি। বোন টিবি, বোন টিবিটা খুবই কমন এবং আমাদের যে পাকস্থলী আছে, অন্ত্রগুলো আছে, ইন্টেস্টাইন আছে, এই টিবিগুলো, এই তিন প্রকারের টিবি খুবই কমন। তো এগুলো কিন্তু ওই সাধারণত কফ কাশি নিয়ে থাকে না, দেখা যায় অন্যান্য সিমটম থাকে, জ্বর থাকে বা তার ওয়েট লস থাকে, তার খাবার রুচি কমে যায়, এই বিভিন্ন সিমটমগুলো থাকে। তখন ডাক্তারের কাছে আসলে পর্যায়ক্রমে আমাদের সেই ইয়েগুলো ধরা পড়ে। তো আমাদের মূল, আমাদের যে ফোকাসটা সেটা হচ্ছে যে কাশি রোগীগুলোকে খুঁজে বের করা। যেখানে কাশি থাকবে সেখানে আমাদের হিট করতে হবে যে তুমি যেন অবশ্যই যেন সে এই কফটা পরীক্ষা করে। এই যে যেটা বললেন প্রিভেন্টিভ মেজার, তো আসলে আমাদের লাইফ স্টাইলে যদি আমরা বলি, মাস্ক পরা আসলে কোনো বিকল্প নাই। আপনারা জনবহুল জায়গায় আমরা যারা কাজ করি, আপনারা আইনজীবী, আপনাদের যে কত লোকের সাথে মুখে মুখে লাগে, মানে খুবই শর্ট ডিস্টেন্সে কথা বলতে হয়, তো শুধু যক্ষা না, যে কোনো রোগ থেকে কিন্তু আমি বলবো বাঁচার জন্য আমাদের প্রত্যেকে কিন্তু আসলে মাস্ক পরলে, কাপড়ের মাস্ক যেটা আমরা বলি বা সার্জিক্যাল মাস্ক যেটা বলি, N95 না, এটা কিন্তু পরলে কিন্তু আমরা যক্ষা, শুধু যক্ষা না, অনেক রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আমরা যারা যক্ষা রোগী আমাদের শনাক্তকরণ করা হচ্ছে, তারা কিন্তু মোটামুটি এক মাসের মধ্যেই ট্রিটমেন্ট যারা পাচ্ছে তারা নেগেটিভ হয়ে যায়। মনে করেন একটা রোগীর ট্রিটমেন্ট 6 মাস, সে 6 মাস পাবে, কিন্তু সেই 6 মাসে কি সে রোগ ছড়াবে না? আমাদের ক্রাইটেরিয়া আছে, প্রথম 1 মাস বা 2 মাস যখন সে টিবির ওষুধ খাবে, আমরা কফ পরীক্ষা করি। আমার যক্ষা হলো, ট্রিটমেন্ট পাওয়ার পরে আমি প্রতি 2 সপ্তাহ পর পর আমি টেস্ট করব। তো দেখা যায় 2 মাসের মধ্যে তার এই পরীক্ষাটা নেগেটিভ চলে আসে। যখন নেগেটিভ আসবে তাকে আমরা ওষুধ দিব ঠিকই, কিন্তু সে আর রোগ ছড়াবে না। তাই আমরা যে যক্ষা রোগী থাকে তাকে আমরা অবস্থা ভেদে 1 মাস থেকে 2 মাস আমরা ঘরে কোয়ারেন্টাইন হিসেবে তাকে রাখি আর কি। তো সেই যেন এবং 1-2 মাস যেন সে আমাদের সমাজে না আসতে পারে, সে যেন নিজের মতো করে থাকতে পারে, তাহলে সে আর রোগটা ছড়াবে না। ওষুধ নেওয়ার কথা বলছে, টিবি বলছে টিউবারকিউলোসিস প্রিভেন্টিভ থেরাপি বলে এটাকে। এটা আসলে নতুন, একেবারে কনসেপ্ট নতুন আমাদের বর্তমান ওয়ার্ল্ডে। আমরা চিন্তা, যাদের ফ্যামিলিতে টিবির রোগী রয়েছেন, যারা পজিটিভ কেস, সেখানে আমার পরিবারে একজন রোগী আছে, এই পরিবার যতজন সদস্য রয়েছে তাদেরকে আমরা তিনটে ভাগে ভাগ করব। একটা হচ্ছে 0 থেকে 15 বছর, আর একটা হচ্ছে 15 থেকে 60 বছর, 60 বছরের ঊর্ধ্বে। এই তিন ক্যাটাগরির রোগের যারা আমার পরিবারের সদস্য রয়েছেন, আমার ছেলে মেয়ে, আমার বাবা, আমার ভাই, এদেরকে আমরা প্রয়োজনীয় পরীক্ষা করব। প্রয়োজনীয় পরীক্ষা করে আমরা যদি দেখি যে তাদের টিবি হওয়ার চান্স রয়েছে, তখন আমরা তাদেরকে একটা মেডিসিন আছে, নামটা কি মেডিসিনের শরীফ?
3HP sir.
না, টিপিটির জন্য আমরা যে একটা টিপিটির জন্য আমরা একটা মেডিসিন থাকে, হ্যাঁ,
না,
আইসোনিয়াজাইড নাকি রিফাম্পিসিন, কোনটা?
দুইটাই
দুটোই দেওয়া হয়। হ্যাঁ, রিফাম্পিসিন। হ্যাঁ, তো আমরা তাদেরকে ওই যদি তারা সেই ক্রাইটেরিয়া পড়ে, তিন ক্যাটাগরিতে ভাগ করবো, বয়স অনুযায়ী পরীক্ষা করব। যদি আমাকে মনে হয় যে উনি টিবি হতে পারে, তখন আমরা তাদেরকে টিবি ড্রাগ শুরু করি। ওই টিবি ড্রাগ না, এটা আমরা নির্দিষ্ট একটা ড্রাগ রয়েছে, প্রিভেন্টিভ থেরাপি হিসেবে আমরা ইউজ করি, যেন তার ভবিষ্যতে টিবি না হয়। কারণ যেই ফ্যামিলিতে টিবি কেস রয়েছে বা টিউবারকুলোসিস রয়েছে, সেই পরিবারের কিন্তু সদস্যদের মধ্যে কিন্তু টিউবারকুলোসিস হওয়ার চান্স অনেক বেশি, কারণ তারা ক্লোজ কন্ট্যাক্টে থাকে, একই টেবিলে খায় বা হয়তো বা একই বাথরুম ব্যবহার করে। তা আমাদের কিন্তু জানতে হবে যে টিবিটা কিন্তু হচ্ছে আমার নিঃশ্বাসের মাধ্যমে হয়, এয়ারবোর্ন ডিজিজ আমরা বলি। যে টিবির যে জীবাণুগুলো আছে, আমার টিবির জীবাণু আছে, আমি নিঃশ্বাস ছাড়লাম, এগুলো কিন্তু বাতাসে বা কাশি দিলাম, যে ড্রপলেটটা হয় বাতাসে ভেসে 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 যদি উনি গ্রহণ করে, এইভাবে কিন্তু আমাদের টিবিটা কিন্তু হয়। সো যারা পরিবারের মধ্যে আছেন ক্লোজ কন্ট্যাক্টে, তাদের কিন্তু টিবি হওয়ার চান্সটা বেশি। সেই জন্য পরিবারের সদস্যদেরকে পরীক্ষা করে টিবি ট্রিটমেন্টে আনার যে প্রক্রিয়াটা, এটাকে বলা হচ্ছে টিপিটি, টিউবারকুলোসিস প্রিভেন্টিভ থেরাপি। এটা একদম লেটেস্ট প্রসিডিউর। আরেকটা জিনিস আমি বলে ফেলি, এমডিআর যে কথাটা উঠে আসছে একটু আগে, মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট। আমি 15 দিন ওষুধ খেলাম, 1 মাস খেলাম, পরে ডিসকন্টিনিউশন করলাম, এটা অনেক ক্ষেত্রে হয়। এটা আমাদের জন্য খুবই একটা ডেঞ্জারাস জিনিস। আমরা এমডিআরকে বলি অ্যাটম বোমা। অ্যাটম বোমা যেরকম বিধ্বংসী আচরণ করে, এমডিআরটাও সেটা বিধ্বংসী আচরণ করে। তো বলবেন যে কিভাবে? এইভাবে করে, নামটাতে বোঝা যায় যে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট। টিউবারকুলোসিস সাধারণত আমরা দেখা যায় 5 থেকে 6টা ড্রাগ ইউজ করি। এই যার এই এমডিআর টিবি হয়, তাকে এই সনাতন ড্রাগ দ্বারা চিকিৎসা করলে ভালো হয় না, সে সবগুলা ড্রাগ রেজিস্ট্যান্ট।
তখন তাকে আমাদের স্পেশাল পর্যায়ে, এক পর্যায়ে আগে আমরা হসপিটালে রেখে চিকিৎসা করতাম, কিন্তু বর্তমানে আমরা হসপিটালে রাখি না, আমরা তাদেরকে আমাদের বাড়িতে রেখেই এই এমডিআর রোগী চিকিৎসা করছি। মোদ্দা কথাটা হচ্ছে, সনাতন যে চিকিৎসাটা আছে সেই সনাতন চিকিৎসাটা এই রোগীদের জন্য ফেল করে, তাকে অন্য চিকিৎসা নিতে হয়, যার এক্সপেন্সটাও বেশি, খরচটাও বেশি, সরকারের বার্ডেনটাও বেশি, পরিবারের বার্ডেনটাও বেশি। আমি কিন্তু আগে আলাপ করছিলাম যে টিবিটা জাতীয় সমস্যা। কেন যা জাতীয় সমস্যা? যার টিবি হবে তার জন্য তো একটা খরচ আছে সরকারের, শুধু তাই না, তাকে করার জন্য এবং তার পরিবারের কিন্তু, তার যদি আয় কমে যায়, পাশাপাশি কিন্তু তার পরিবারের যে অন্য সদস্য আছে তারও কিন্তু আয় কমে যায়, তাই টেক কেয়ার করতে হয়। শুধু টিউবারকুলোসিস না, আপনার মনে রাখবেন যেগুলো chronic disease, stroke, hypertension, diabetes, এগুলো কিন্তু পরিবারে কিন্তু ফ্যামিলি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত এবং একজনের ইনকামের সাথে কিন্তু আরও দুই তিনজন ইনকাম কমে যায়। সেই হিসেবে যদি একজন পরিবারের যদি ইনকাম কমে যায় তাহলে কি হলো? আমার সমাজে ইনকাম কমলো, সমাজে ইনকাম করলো, আমার কি হলো? রাষ্ট্রে ইনকাম করলো, রাষ্ট্রের বার্ডেন বেড়ে গেল। আমি এই পরিপ্রেক্ষিতে বলছিলাম। তো যে কথা বলছিলাম, এমডিআর এর আরেকটি যে ইয়াটি অসুবিধাটি, সেটা আমাদের এক্সপেন্সটাও বেশি, খরচটাও বেশি, এবং যে রোগীর এমডিআর থাকবে সেই রোগী যে রোগটা ছড়াবে সেটাও এমডিআর হবে। এটা হচ্ছে আমাদের মারাত্মক একটি চ্যালেঞ্জ, ভয়াবহ অবস্থা। এবং এই জন্য বলছিলাম যে অ্যাটম বোমা। এই জন্য আমাদের আপনাদের দায়িত্ব হচ্ছে যে ব্যক্তি টিউবারকুলোসিস ওষুধ সেবন করে সে যেন অবশ্যই তার কোর্সটি, তার 6 মাস হোক বা 9 মাস হোক বা 1 বছর হোক, সে যেন তার পরিপূর্ণ কোর্সটি যেন সে সম্পন্ন করে, অথবা কিন্তু আমি আপনি রিস্কের মধ্যে রয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের MDR, multi drug resistant tuberculosis আমরা যেটা বলতেছি। যে ব্র্যাক আমি আজকে আমাদের এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করলো, আসলে কিন্তু প্রোগ্রাম কিন্তু সরকারের, number 1 NTB, National Tuberculosis Programme, that means সরকারের গভর্নমেন্টের কিছু কিছু কাজগুলো, গভর্নমেন্টের যে কাজগুলো আছে বিভিন্ন সেক্টরে, আমাদের বিভিন্ন যে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন রয়েছে তাদের মাধ্যমে আমরা সম্পাদন করি। ঠিক তেমনি যেমন আমাদের টিউবারকুলোসিস যে প্রোগ্রামগুলো রয়েছে, রোগী শনাক্তকরণ, রোগীর টেস্ট করা এবং ট্রিটমেন্ট দেওয়া, ওষুধগুলো আনা, পরিবহন, এগুলো কিন্তু সরকার একটা প্রতিষ্ঠানের মাধ্যমে করে থাকে। সেটা যেমন আমাদের জেলাতে ব্র্যাক করে থাকে, কিন্তু আমাদের যে মিসকনসেপশনটা, ব্র্যাক মেডিসিন দিচ্ছে, ব্র্যাক ওষুধ দিচ্ছে, ব্র্যাক খরচ বহন করছে, তা কিন্তু না।
আর এটার মূলতই ফোকাল পার্সন হিসেবে আমাদের সিভিল সার্জন মহোদয় এবং ইউএইচএফপি স্যার যারা, ওনারা এটা ডিলিং করে থাকেন।
যদি আমি 24 লাখ লোক ধরি নাকি যে জেলায় 24 লাখ ধরলে আমার ওই 220 দিয়ে গুণ করলে 5280 জন রোগী হবে, নতুন রোগী প্রতি বছরে। আমি যদি এই 5280 জন রোগী না আইডেন্টিফাই করতে পারি তাহলে বুঝতে হবে যে আমার কাজটা ঠিকমতো হচ্ছে না। এবং এই রোগীগুলো অবশ্যই আমাদের কমিউনিটির মধ্যে আছে। আমি যদি না পাই তাহলে কি আমি যদি বলি যে না রোগী পাচ্ছি না, এটা আমরা মেনে নিব না, রোগী বের করতেই হবে। হ্যাঁ, ফেলিওর, রাইট, এক্স্যাক্টলি রাইট, ভালো কথা বলছেন। যে আমরা তার মানে আমাদের যে হেলথ সার্ভিস বলেন, ব্র্যাক বলেন, যারা কাজ করে ওদেরকে আমাদেরকে আরও প্রেশারাইজ করতে হবে যে তোমরা খুঁজে দেখো। আর এখন বর্তমান সমাজে একটা চ্যালেঞ্জ আছে। আগে যেমন আমরা যখন মেডিকেলে পড়ছি, আমাদের স্যাররা বলতো দূর থেকে নাকি টিবি টিউবারকুলোসিসের রোগী আর হার্ট অ্যাটাকের রোগী আসলে বোঝা যেত।
দূর থেকে বোঝা যেত যে হ্যাঁ এটা, কারণ তার যে ওয়েট লস হতো, এখন বর্তমানে আধুনিক যুগে মানুষের যে খাদ্যাভ্যাস চেঞ্জ হয়েছে, যে পুষ্টির মানটা বাড়ছে, এখন আর টিউবারকুলোসিস টিপিক্যাল রোগীর চেহারা পাওয়া যায় না, তাদেরকে দেখা যায় ভালো স্বাস্থ্যবান। এই যে এটা একটা চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু তার মধ্যেও যত চ্যালেঞ্জই থাকুক আমাকে পার লাখ পপুলেশনে 220 জন রোগী আমাকে খুঁজে বের করতে হবে। তাহলে আপনার অ্যান্সারটা কিন্তু পেয়েছেন যেটা বলতে চাচ্ছেন। তা আমাদেরকে প্রতি বছরেই আমাদের টার্গেট থাকে হবিগঞ্জ জেলায় 5280 জন রোগী বের করতে হবে, এবং আমরা আমাদের টার্গেটেই আছি। আমরা এই পর্যন্ত, এই গত মাস পর্যন্ত আমাদের যতটুকু পারার কথা, যতটুকু হওয়ার কথা ততটুকুই আছে।
টিবি থাকে তাদেরকে কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে 1500 টাকা দেওয়া হয় পুষ্টিপূর্ণ পুষ্টিকর খাবার খাওয়ার জন্য। কারণ যক্ষা রোগীর যে ওষুধগুলো দেওয়া হয় এগুলো প্রচণ্ড সাইড এফেক্ট থাকে, সে রোগীটা খাওয়ার অরুচি থাকে, সে বিভিন্ন ভিটামিন ডেফিসিয়েন্সিতে ভোগে। এই জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু তাকে প্রতি মাসে 1500 টাকা দেওয়া হয় যেন সে একটু পুষ্টিকর খাবার সে খেতে পারে। এটাও আপনাদের জানার প্রয়োজন আছে। আইনজীবীদের নিয়ে বসার উদ্দেশ্যটা হচ্ছে যে তার যে অধিকার আছে মানুষ হিসাবে আমাদের অধিকার আছে, প্লাস যে স্লাইডটা উনি দেখাচ্ছিলেন যে আমি দেখলাম যে 22টা অধিকার আছে, তার স্কুলে যাওয়ার অধিকার, তার সবার সাথে মেশার অধিকার, তার পড়াশোনার অধিকার, তার জি বাচ্চারা সব কিছু মিলে এই অধিকারগুলো নিয়ে আপনাদের বলতে হবে।
কাজের অধিকার,
বিশেষ করে আমি আমার প্রারম্ভিক বক্তব্যে বলেছিলাম যে বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশন ওদেরকে কাজ থেকে দূরে রাখে, তোমার যক্ষা হয়েছে এমনকি ছাঁটাইও করে, সে যেন আপনাদের কাছে আসলে সে যেন সে আইনগত সহায়তাটা পায়, এটাই কিন্তু আমাদের আমি বলি মূল কাজ।